আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা কাজ করার সময় প্রতিনিয়ত যে সমস্যাটির সম্মুখীন হই সেটি হচ্ছে পিকচার আমরা অ্যাডজাস্ট করে সঠিকভাবে বসাতে পারি না। আমরা সাধারণ অবস্থায় পিকচার বসাতে গেলে মনে করেন আমরা এভাবে মুভ করতে গেলে আমরা দেখি যে আমাদের পিকচারটি সঠিকভাবে মুভ হচ্ছে না অথবা আমরা সঠিকভাবে প্রতিস্থাপন করতে পারি না। সেটি খুব সহজে করতে গেলে আপনি যেটি করতে পারেন, আপনি এখান থেকে ইনসার্টে যাবেন এবং পিকচার থেকে একটি পিকচার নিয়ে নেবেন। নেবার পর আপনি পিকচারটির উপরে রাইট ক্লিক করে তারপর এখানে যে ওয়েব টেক্সট অপশনটি রয়েছে সেই ওয়েব টেক্সটের অপশনটির উপরে ক্লিক করে আপনি এখান থেকে Behind Text সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে আপনার যেই পিকচারটি ওই পিকচারটি ব্যাকগ্রাউন্ডের মধ্যে চলে গেছে। তারপর আপনি ইচ্ছা মতো আপনার যে কোনো জায়গায় পছন্দ অনুসারে মুভ অথবা আপনি ক্রপ স্টাইল করে নিতে পারবেন। তো এভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো জায়গায় যে কোনো ছবিকে আপনি ব্যাকগ্রাউন্ড অথবা আপনারা যে কোনো জায়গায় মুভ করার কাজে ব্যবহার করতে পারবেন।